স্টারজলসার জনপ্রিয় serial দুইশালিক ধারাবাহিকে চলছে টান টান উত্তেজনাময় পর্ব। এরই মধ্যে চ্যানেলের তরফ থেকে সদ্য প্রকাশ পেয়েছে ধারাবাহিকের নতুন একটি প্রোমো, যেখানে দেখা যাচ্ছে বড়দিনে সবাই আনন্দ করছে একসাথে। আঁখি ঝিলিককে ফোন করে বলে, কোথায় তুমি ঝিলিক? ঝিলিক বলে, এই তো আমি। তারপর তারা দুজনে একসাথে দেখা করে। ঠিক সেই মুহূর্তেই দেবা আসে আর দেখে ফেলে ঝিলিক আর আঁখিকে একসাথে। দেবা বলে, ও যদি ঝিলিক হয় তাহলে তুমি কে? তারপরেই গৌরব আঁখিকে খুঁজতে চলে আসে। তাহলে কি গৌরব আর দেবা জেনে যাবে যমজ বোনের আসল রহস্য? জানতে হলে অবশ্যই দেখুন দুইশালিক। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।